40 দিন তুমি তাকবীরে উলার সাথে নামাজ পড়ার কারণে মুনাফিকির দফতর থেকে তোমার নাম মাইনাস করে দাও। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইচ্ছা করলেই উপায় হবে। একবার পারে না পারিলে দেখো, একবার না পারিলে দেখো শতবার হবে ইনশাআল্লাহ। তাহলে মুনাফিকির খাতার থেকে, মুনাফিকির দফতর থেকে নাম কাটানোর জন্যে বড় রকমের একটা মেডিসিন হলো 40 দিন তাকবীরে উলার সাথে কি পড়া, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ। নামাজ আদায়।
আল্লাহ আমাদেরকে জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
মুনাফিকের দফতর থেকে নাম কাটানোর একটা বিশেষ মেডিসিন আছে। কি আছে? আপনারা আবার আমার ওই তাফসিরে করে যায় মেডিসিন বলেন না যে মুনাফিকের থেকে নাম কাটানোর মেডিসিনটা দেন। এটা হলো কোরআনের মেডিসিন, হাদিসের মেডিসিন। আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান বিতাকবীরাতিল উলা, যে ব্যক্তি 40 দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়বে, সুবহানাল্লাহ। কয় দিন? আপনি নিয়ত করেন, যতই আমার ব্যস্ততা থাকুক, যতই আমার সফর থাকুক, যতই আমার বিভিন্ন রকমের কাজ কর্ম থাকুক, আমি নামাজ তাকবীর উলার সাথে পড়বই। ইচ্ছা করলে কি হয়? উপায় হয়। ইচ্ছা করলে আরবিতে বলে মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। মানুষের ইচ্ছার বাইরে কোনো কিছু নাই। আপনি আজকের থেকে ইচ্ছা করে নেন, দেখবেন আপনার ইচ্ছার বাইরে কিছু হবে না। যেই ব্যক্তি 40 দিন তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে জামাতের সাথে, আল্লাহ বলেন আমি এই ব্যক্তির জন্য দুইটা পুরস্কার ঘোষণা করলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহর পুরস্কার কি বাংলাদেশের নির্বাচনের মতো? নির্বাচনের সময় যে সকল ওয়াদা বিভিন্ন প্রার্থীরা দেয় না যে আমার একটা মূল্যবান ভোটখানা দিয়ে যদি আমাকে জয়যুক্ত করতে পারে, আপনাদের এলাকায় আমূল পরিবর্তন হয়ে যাবে, সব কিছু একেবারে পরিবর্তন করে ফেলাই। কথা বলে ঠিক হয়, কিন্তু পরিবর্তনটা কি করবো এটা কিন্তু পায়। আগে যে রাস্তা দিয়ে হাঁটতে পারতেন, আমার নির্বাচনের পর এটাতে হাঁটার উপযুক্ত থাকবে। এটাও তো একটা পরিবর্তন, পরিবর্তন না? আগে বিভিন্ন রকমের ফ্যাসিলিটি পাইতেন আপনারা, বিভিন্নভাবে সরকারি অনুদান পাইতেন, আমাকে যদি নির্বাচিত করতে পারেন কিচ্ছুই পাবেন না। এটা তো একটা পরিবর্তন। আপনাদের এগুলো শুধু মেরে খাবো। এই জন্য আমাদের এক বড় হুজুর একজন চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞাসা করলেন, আপনি তো নির্বাচনের আগে অনেক ওয়াদা করছিলেন, এখন তো আপনার কোনো ওয়াদাই দেখা গেল রক্ষা হলো না। হুজুর এগুলো আপনারা বুঝবেন না, এগুলো হলো নির্বাচনী ওয়াদা। এটির নাম কি দিছে? আপনারা আল্লাহওয়ালা মানুষ, আপনারা এই লাইনে লেখাপড়া করেন না, এই ক্লাস করেন না।
কিছু হইলো বাস্তবিক ওয়াদা আর কিছু হইলো নির্বাচনী ওয়াদা। তো বাবা, এটা কি নির্বাচনী ওয়াদা আর বাস্তবিক ওয়াদার মধ্যে পার্থক্য কি? বাস্তবিক ওয়াদা যারা আপনারা করেন, এটা যা করেন তাই বহাল রাখেন, এটা বাস্তবায়ন করেন। আর নির্বাচনী ওয়াদা আগে যা বলবে পরের সাথে মিল খায় না, বুঝলেন তো? এটা হলো আল্লাহর ওয়াদা। আর কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানাই দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমার ওয়াদার কোনো হেরফের নাই, কোনো পরিবর্তন নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ওয়াদা করছেন? আল্লাহ পাক তার হাবিবে কিবরিয়ার মাধ্যমে এই ওয়াদা জানাইছেন। আপনি জানাই দেন যে দুইটা পুরস্কার দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর হলো বারাআতুম মিনান নার, তুমি 40 দিন কষ্ট করে মসজিদে নামাজ পড়ার কারণে তাকবীর উলার সাথে আমি আল্লাহর দফতরে, হ্যাঁ, তোমাকে জাহান্নামী যারা আছে তাদের লিস্টি থেকে তোমার নাম কর্তন করে দিলাম।
সুবহানাল্লাহ।
চারটিখানি কথা, আল্লাহর কাছ থেকে এই রকমের গ্যারান্টি পাওয়া, এই রকমের মানে আশ্বাস পাওয়া, এটা কি চারটিখানি কথা? তাকবীরে উলার সাথে 40 দিন নামাজ পড়তে পারলে আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নামীদের দফতর থেকে নাম কাটায়।
সুবহানাল্লাহ।
আরেকটা ওয়াদা আল্লাহ বলেন, বারাআতুম মিনান নিফাক। দুই নাম্বার ওয়াদা হলো 40 ওয়াক্ত তুমি আর 40 দিন তুমি তাকবীরে উলার সাথে নামাজ পড়ার কারণে মুনাফিকির দফতর থেকে তোমার নাম মাইনাস করে দেওয়া। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইচ্ছা করলেই উপায় হবে। একবার না পারিলে দেখো, একবার না পারিলে দেখো শতবার হবে ইনশাআল্লাহ। তাহলে মুনাফিকির খাতার থেকে, মুনাফিকির দফতর থেকে নাম কাটানোর জন্যে বড় রকমের একটা মেডিসিন হলো 40 দিন তাকবীরে উলার সাথে কি পড়া, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ। নামাজ আদায়।
আল্লাহ আমাদেরকে জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
সবার জন্য।